কেন করবেন পোশাকের শোরুম, কেন করবেন পোশাক ব্যবসা এবং কেন আপনার সেরা সঙ্গী Fabricon fashion? আপনি কি এমন ব্যবসা খুঁজছেন যেখানে লাভও আছে, স্থায়িত্ব আছে এবং রয়েছে ভবিষ্যতের নিশ্চয়তা? তাহলে এই video টি আপনার জন্য। পোশাক এটি শুধু একটি কাপড় নয়, এটি মানুষের রুচি, পরিচয় ও সম্মানের প্রতীক। খাদ্য, বস্ত্র, বাসস্থান এই তিনটি মৌলিক চাহিদার একটি হলো পোশাক। পোশাক প্রতিদিনই প্রয়োজন, আবহাওয়া থেকে সুরক্ষা দেয় এবং সামাজিক স্বীকৃতি পেতে সহায়ক। পোশাক এমন একটি পণ্য যা মানুষ যতদিন বাঁচবে ততদিন প্রয়োজন, ততদিন চলবে। এজন্যই পোশাক ব্যবসা একটি আজীবন চলমান বিজনেস। পোশাক পচনশীল নয়, সহজে নষ্ট হয় না। পোশাকের চাহিদা সারা বছর থাকে। ঈদ, পূজা, বিয়ে, স্কুল, অফিস, এমনকি ছুটিতেও মানুষ বারবার নতুন পোশাক কেনে, কারণ পোশাকের ফ্যাশন প্রতিদিন বদলায়। আপনি ব্যবসা করতে পারেন ছোট দোকান দিয়ে, অনলাইন বা সোশ্যাল মিডিয়ায়, বাড়ি থেকেই শুরু করে বড় ব্র্যান্ডে পরিণত করে। এই ব্যবসায় আপনি যেমন নিজের ক্রিয়েটিভ আইডিয়া দিতে পারবেন, তেমনি ব্র্যান্ডিং এর মাধ্যমে আপনি হয়ে উঠতে পারেন নিজস্ব ব্র্যান্ডের মালিক। কেন আপনার সেরা সঙ্গী Fabricon fashion? কারণ বাংলাদেশের পোশাক শিল্পে 10 বছরের অভিজ্ঞতায় কাজ করে যাচ্ছে Fabricon fashion এবং আমরা জানি একজন উদ্যোক্তার কি দরকার, কি প্রয়োজন। আমাদের প্রতিটি পণ্য তৈরি হয় নিজস্ব ফ্যাক্টরিতে, দক্ষ কর্মীরা করে 100% কোয়ালিটি চেক। আমাদের প্রতিটি আইটেমে রয়েছে স্টাইলিশ, কমফোর্টেবল এবং লাক্সারিয়াস। আপনি যদি চান কোয়ালিটি প্রোডাক্ট, ব্যবসার গাইডলাইন, শোরুম সেটআপ থেকে মার্কেটিং পর্যন্ত সব সাপোর্ট, তাহলে Fabricon ফ্যাশনই হবে আপনার সঠিক সিদ্ধান্ত। Fabricon fashion সারা বছর জুড়ে দিয়ে থাকে festive offers, product supply, business training, marketing support, showroom decoration, guideline, সব কিছুতেই পাশে থাকবে Fabricon fashion. আপনার স্বপ্নের ব্যবসা গড়ে তুলব আমরা একসাথে, সত্যিকারের মান, লাভজনক পরিকল্পনা আর দীর্ঘমেয়াদী সফলতা দিয়ে। আপনিও চাইলে স্বল্প বিনিয়োগ করে আপনার নিজের এলাকায় Fabricon fashion ব্র্যান্ডের একটা শোরুমের মালিক হতে পারেন। চাকরি নয়, ব্যবসায় আগ্রহী? তাহলে আজই যোগাযোগ করুন Fabricon ফ্যাশনের সাথে। বিস্তারিত জানতে আমাদের হেড অফিস ভিজিট করুন। আমাদের হেড অফিসের ঠিকানা বাসা নাম্বার 147/1, রোড নম্বর 3, শাহ আলীবাগ, মিরপুর 1, ঢাকা 1216। এতক্ষণ দেখছিলেন আপনাদের পছন্দের পোশাক ব্র্যান্ড Fabricon fashion, আর আপনাদের সাথে ছিলাম আমি তামিম। দেখা হবে পরবর্তী কোনো video তে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Fabricon ফ্যাশনের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।